একটি কথা আমাদের শুনে রাখা দরকার, বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে চব্বিশ তারিখে যখন গ্রেপ্তার করা হয়, তার অনুসারীরা তার জামিন চেয়েছিল।
জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে চব্বিশ তারিখে গ্রেপ্তার করা হয়, তার জামিন চেয়েছিল, জামিন না করায় চট্টগ্রাম আদালত
জামিন মঞ্জুর না করায় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তার অনুসারীরা নির্মমভাবে হত্যা করে।
ইসলাম তার অনুসারীরা
আমরা এর বিচার চাই, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এদেরকে চিহ্নিত করে এদেরকে আইনের আওতায় আনা দরকার।
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এদেরকে করে এদেরকে আওতায় আনা দরকার।
আর এ কথাও আমরা বলতে চাই, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে।
আর এ কথাও আমরা বলতে চাই, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে।
এটা জঙ্গি সংগঠন, এটা ফেসিবাদ সংগঠন, এটা মুসলমানদের ইমান হরণের সংগঠন।
এটা সংগঠন, এটা ফেসিবাদ সংগঠন, এটা মুসলমানদের সংগঠন।
এই সংগঠনকে বাংলার জমিন থেকে রুখে দিতে হবে, এই সংগঠনকে নিষিদ্ধ করতেই হবে।
এই সংগঠনকে বাংলার জমিন থেকে রুখে দিতে হবে, এই সংগঠনকে
কথা ঠিক না ঠিক মুসলমান ভাইজান? একটা বিষয় লক্ষ্য করা দরকার।
দরকার।
আজকে আমাদেরকে আপনারা বলেন, হুজুর আপনারা কেন এত চিল্লেন কেন, এত চিল্লেন কেন, সব বিষয় নিয়েই কেন আপনারা কথা বলেন?
আপনারা কথা বলেন,
এই কথাগুলো আমাদেরকে বলা হয়।
আমাদেরকে বলা হয়।
আপনাকে আমি ছোট্ট একটা মেসেজ দিয়ে দেই।
আপনাকে আমি একটা মেসেজ দিয়ে দিই,
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, এবং কি তাই নয় আজ পর্যন্ত এই বাংলার জমিনে যারা কোরআন নিয়ে, যারা হাদিস নিয়ে, যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে, যারা ইসলাম নিয়ে, যারা রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করেছে, ওই সময় থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত উলামায়ে কিরাম কথা বলছে, বলবে, বলতেছে, ভবিষ্যতেও বলবে। কথা ঠিক না ঠিক? ভবিষ্যতেও বলতেই থাকবে। আজ লক্ষ্য করে দেখা যায়, আজ লক্ষ্য করে দেখা যায় উলামায়ে কিরাম স্বৈরাচারী শাসক সরকার যখন ছিল ষোলো বছর, আজ তারা আজ তারা জয় বাংলার স্লোগান দেয়। কিসের স্লোগান দেয়? জয় বাংলার স্লোগান দেয়। আবার স্লোগান চেঞ্জ হয়ে যায়, জয় কৃষ্ণরামের স্লোগান দেয়। আমরা বুঝি যে এই স্লোগানের আওয়াজ কোথায় থেকে আসে, কথা ঠিক না বেঠে? আমরা এটা বুঝি। ষোলো বছর স্বৈরাচারী শাসক এই দেশটাকে শাসন করেছে, তারা বিভিন্ন উলামায়ে কিরামকে অযথাই জেলখানায় বন্দী করেছে, তারা হক কথা বলার কারণে তাদের গলাকে চিপে ধরেছে এবং কি ফাঁসির মঞ্চে ঝুলাইছে। আমার আপনার রাষ্ট্রের কোটি কোটি টাকা পাচার করে বিভিন্ন রাষ্ট্রে তারা নিয়ে গেছে। আজও পর্যন্ত, এখনো পর্যন্ত এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, এই বাংলাদেশের মানুষের ক্ষতি করার জন্য, আমার আপনার ইমানকে ক্ষতি করার জন্য তারা পাইতারা করতেছে। কথা ঠিক না ঠিক? এটা সফল হতে দেওয়া যাবে?
না, এটা সফল হতে দেওয়া যাবে না। মুসলমান যদি আপনার আমার মস্তিষ্ক থাকে তাহলে আপনার আমার জেনে রাখা দরকার, ইহুদি, খ্রিস্টান, নাসারা, আমরা একটা জিনিস বলি, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বসবাস করে, তারা আমার বাংলাদেশের নাগরিক, কথা ঠিক না ঠিক? যারা ইসলামের বিপক্ষে কথা বলবে, যারা আমার আপনার সন্তানকে মুসলমানের ইমানকে হরণ করার চেষ্টা করবে, মুসলমান এই বিষয় দেখেও চুপ থাকতে পারে না, কথা ঠিক না ঠিক? ভাইজান, স্পষ্ট কথা বলি, যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, আমি নিজে বলি, আমার কথা বলি, অনেকের সাথে আমার ভালো বন্ধুত্ব, অনেকের সাথে আমার ভাই বন্ধু সম্পর্ক। আমি জানি আমরা আলেম, উচিত কথা বলার কারণে আপনি আমার সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখবেন না, কথা ঠিক না ঠিক? এটাই স্বাভাবিক। আমার বন্ধুত্ব সম্পর্ক চলে যাক, এটা আমার দেখার বিষয় নাই। আমার চাচা সম্পর্ক চলে যাক, এটা আমার দেখার বিষয় নাই। আমার মামা সম্পর্ক চলে যাক, এটা আমার দেখার বিষয় নেই। আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, আপনি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, আমার কথা হলো যতদিন আমার দেহে প্রাণ আছে আমি আপনার বিরুদ্ধে কথা বলেই যাব, বলেই যাব, কথা ঠিক নেবে ঠিক? ভাইজান, আজকে আমাদেরকে হুমকি ধামকি দেখান, রক্ত দেই আমরা, রক্ত দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা, আর চিল্লাও তোমরা, এটা কখনো হতে দেওয়া যাবে না। আমরা জানি এটা তোমরা চিল্লাও না, তোমাদেরকে তোমাদেরকে যারা চিল্লাইতে বলে তারা আমার বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়, কথা ঠিক না ঠিক? ভাইজান, আমরা হাসি খুশি মনে বলি, আমরা হাসি খুশি মনে বলি, এই বাংলাদেশে মামুনুল হককে গ্রেপ্তার করা হয়, বাংলাদেশে মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করা হয়, বাংলাদেশে মিজানুর রহমান আজহারির মতো ব্যক্তিকে দেশ থেকে বাহিরে পাঠানো হয়, দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করে দীর্ঘদিন কারাবন্দী করে রাখার পরে তাকে ষড়যন্ত্র করে মারা হয়, তাকে ষড়যন্ত্র করে মারা হয়। আর এই হিন্দু এক নেতা, সে কোন ক্ষেতের মূলা, কথা ঠিক না? মামুনুল হককে তো আপনারা গ্রেপ্তার করেছেন সঠিক কথা বলার কারণে, মিজানুর রহমান আজহারিকে তো আপনারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন কোরআন হাদিসের সঠিক কথা বলার কারণে, কথা ঠিক না ঠিক? দেলোয়ার হোসেন সাঈদীকে তো ষড়যন্ত্র করে আপনারা মারছেন কোরআন হাদিসের সঠিক কথা বলার কারণে, কথা ঠিক না ঠিক? ভাইজান, আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, তাওহিদি জনতার গলার কণ্ঠকে, তাওহিদি জনতার গলার কণ্ঠকে স্বৈরাচারী শাসক ষোলো বছর সতেরো বছর শাসন করেছে, এই শাসন ক্ষমতা কালেও বন্ধ করতে পারে নাই, পারে নাই, কথা ঠিক না ব্যাঠি? উলামায়ে কেরাম জেল খেটেছে, উলামায়ে কেরাম উলামায়ে কেরামের নামে মামলা দেওয়া হয়েছে, উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। একটা কথা মনে রাখবেন, উলামায়ে কেরাম ভয় পায় নাই, উলামায়ে কেরাম দেশ ছেড়ে পালাই নাই, উলামায়ে কেরাম কারু কাছে মাথা নত করে নাই, ভবিষ্যতেও উলামায়ে কেরাম মাথা নত করবে না, করবে না, কথা ঠিক না ব্যাঠি? আমরা কোনো দল চিনি না, আমরা কোনো দল চিনি না। আমরা বলতে চাই, বাংলার জমিনে স্বৈরাচারী শাসক থাকাকালীনও আমরা যেইভাবে কোরআন হাদিসের কথা বলছি, এখনো আমরা কোরআন হাদিসের কথা বলি, ভবিষ্যতেও আমরা কোরআন হাদিসের সঠিক কথাগুলো এইভাবে বলতেই থাকবো, বলতেই থাকবো, কথা ঠিক না ঠিক? এজন্য ভাইজান, আমরা চোখ কানগুলো খোলা রাখবো। আমার আপনার সন্তান মুসলমান, আমি আপনি মুসলমান, এই মুসলমানদেরকে বিধর্মী বানানোর জন্য অনেক পাইতারা আসবে, এই রাষ্ট্রকে দখল করার জন্য বিভিন্ন পাইতারা আসবে। স্বৈরাচারী শাসক তো সর্বদা সর্বদা লেগেই আছে বাংলাদেশের ভিতরে। যে কোনো কারোর মাধ্যমে, যে কোনো কারোর মাধ্যমে বাংলাদেশের ভিতরে একটা গোলমাল সৃষ্টি করা যায় নাকি, গোলমাল সৃষ্টি করে তারপর বাংলাদেশের উপরে বিভিন্ন অপবাদ দিয়ে যাতে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশের উপরে একটা চাপ প্রয়োগ করা হয়, কথা ঠিক না ব্যাঠি? এটা কখনো হতে দেওয়া যাবে না। এজন্য ভাইজান, আমরা সতর্ক থাকব। আমরা মুসলমান, আমাদের মাথা দিতে পারি, কিন্তু আমরা ইমান বিক্রি করতে পারবো না। শহীদ হয়ে যাব কোরআনের উপরে, কিন্তু ইমান বিক্রি করব না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথার উপরে সর্বপ্রথম আমাকে, দ্বিতীয়ত সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়েনি তারা।